হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. এই যে সকাল সকাল আজকে শাশুড়ি মায়ের ব্লাড কালেক্ট করতে এসেছে। শাশুড়ি মায়ের এই মাসে ডক্টরের চেক আপ আছে। এই আমাদের বাড়ির কাছে RSV hospital আছে, ওখান থেকেই আসে ব্লাড নিতে। দুপুরেও আরেকবার আসবে ব্লাড নিতে। আজকে ভাবছি ব্রেকফাস্টে ধোকলা বানাবো, সুজির ধোকলা। এখানে সুজি নিয়ে নিয়েছি আর দই দিয়ে দিলাম। আমার শাশুড়ি মায়ের খাবারের অনেক রেস্ট্রিকশন, তো একদম ডায়েট মেনেই খাওয়ানো হয়। তো সেই জন্য ভাবলাম এই ধোকলা বানাই। এই সুজির ধোকলাটা এমনিতেও খুবই হেলদি, আমি প্রায়ই বানিয়ে থাকি। বেসনের ধোকলাটাও বানাই মাঝে মধ্যে, তবে সুজির ধোকলাটা একটু বেশি বানানো হয়। এখানে সাদা তেল, আদা আর নুন দিয়ে দিলাম। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, বেশি জল দিয়ে দিলে আবার পরে অসুবিধা হবে ম্যানেজ করতে। যদিও সুজি একটু জল টেনে নেবে, তবুও অল্প অল্প করে জল দিয়ে মাখাটাই বেটার। এই ব্যাটারটা বানিয়ে 10-15 মিনিট মতন রেখে দেবো, তারপরে ধোকলাটা আবার বানাবো। এই যে আমার শ্বশুরমশাই সকালবেলায় একবার বাজারে না গেলে ওনার দিনটা <laughs> ঠিক ভালো যায় না। উনি বাজার করতে এতটাই পছন্দ করেন। তো কুলেখাড়া শাক নিয়ে এসেছেন। এই যে আমার শাশুড়ি মা বাছতে বসেছে কুলেখাড়া শাকগুলো, আজকে লাঞ্চে হবে কুলেখাড়া শাক ভাজা। ডায়েটিশিয়ান শাশুড়ি মাকে বলেছেন কুলেখাড়া শাক খেতে রোজ। আর এইগুলো আমাদের বাড়ির গাছে হয়েছে, শান্তিনিকেতন বাড়ির গাছে লেবু আর পেয়ারা হয়েছে, তো আমার শাশুড়ি মা নিয়ে এসছেন এগুলো। চলুন এবার দেখি ধোকলাটার কি খবর। এই যে সুজিটা ফুলে উঠেছে। এবার একটা থালাতে একটু সাদা তেল মাখিয়ে নেব, যাতে ধোকলাটা তাড়াতাড়ি ভালো করে সুন্দর করে ছেড়ে যায়। আমার এক স্কুল ফ্রেন্ড পিয়ালি, সে আমার রেসিপি ফলো করে প্রায় বানায়। Thank you Piyali, আগের দিন ও রাঙা আলুর পান্তুয়া বানিয়েছে, আমাকে ফটো পাঠিয়েছে। এবার সুজির ব্যাটারটার মধ্যে একটা ইনো দিয়ে দিলাম। ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দিতে হবে, সেই জন্য থালাটা আগেই আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। ইনোর জায়গায় খাবার সোডাও অ্যাড করতে পারেন, আর ধোকলাতে একটু চিনিও অ্যাড করতে পারেন। আমি দিইনি, কারণ আমার শাশুড়ি মা খাবেন, সেজন্য দেওয়া হয়নি। এবার এটা সোজা গিয়ে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে অলরেডি আমি জল গরম করতে দিয়ে এসেছি। এবার একটা স্ট্যান্ড রেখে তার উপরে থালাটা বসিয়ে দেবো, আর উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, যাতে টেস্টটা একটু ঝাল ঝাল হয় আর দেখতেও খুব সুন্দর হবে ধোকলাটা। 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করলেই হবে। ওপর থেকে একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। আমাদের যেদিন নিরামিষ থাকে সেদিন এই সুজির ধোকলাটা আমি বানাই। কখনো ব্রেকফাস্টে খাই, কখনো ডিনারেও খেয়ে নিই এক এক দিন। ধোকলাটা হয়ে গেছে, এবার তরকাটা বানিয়ে নেব। এখানে সাদা তেল দিয়ে দিলাম আর সর্ষে দেব। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে আমার মেশানো থাকে, তো ওটাই দিয়েছি। আর তিল দিলাম, তিলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটু হিং। আর তরকা করার যে একটা হাতার মতন ছিল আমার, ওটা আমি আমার হাজব্যান্ডকে দুবাইতে পাঠিয়ে দিয়েছি, তো এই জন্য ছোটো হাতাতেই আমাকে ম্যানেজ করতে হচ্ছে। আর দিয়ে দিলাম একটু কারি পাতা। ভেবেছিলাম খুব সকালেই বানিয়ে নেব, তাহলে ছেলেকে স্কুলে টিফিনও দিতে পারতাম, কিন্তু টাইমে কুলাইনি। তো ঠিক আছে, পরে এসে খাবে ও বিকেলবেলা।
ঠান্ডা হয়ে গেলে ধোকলাটা নিজেই কি সুন্দর ছেড়ে যায়। গরম অবস্থায় যদি জোর করে ছাড়ানো হয় তাহলে দেখা যায় মাঝখান থেকে ধোকলাটা ভেঙে যায় অনেক সময়। কতটা সফট হয়েছে একবার দেখুন, আমার নিজেরই দেখতে এত ভালো লাগছে। এবার যে তরকাটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এটার মধ্যে একটু জলও মিশিয়েছি, কিন্তু যেহেতু হাতাটা ছোট ছিল ওই জন্য আর দেখাতে পারিনি। আগে ধোকলাগুলো পিস করে কেটে নিয়েও তারপরে তরকাটা ছড়াতে পারেন, আবার পরেও কাটতে পারেন। আমি পরেই কাটছি। চলুন তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সবাই করে নিই, কারণ আবার শাশুড়ি মায়ের ব্লাড টেস্ট আছে দুপুরবেলা খাবার পরে, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি লাঞ্চটাও সেরে নিতে হবে। ধোকলাগুলো কতটা স্পঞ্জি হয়েছে একবার দেখুন। লাঞ্চের পরে শাশুড়ি মায়ের আবার ব্লাড টেস্ট করতে চলে এসেছে। এই রবীন্দা আমাদের অনেক দিনের চেনা, একটা জাস্ট ফোন করলেই চলে আসে একদম টাইমে। এদিকে আমার ছেলের আসারও টাইম হয়ে গেছে স্কুল থেকে। এখন কত গল্প শোনাবে আমাকে। স্কুল থেকে এসে ওর খাওয়া দাওয়ার নাম নেই, এখন ওর নাচ পেয়েছে। সবারই খিদে পায়, ঘুম পায়, কিন্তু আমার ছেলের মাঝে মধ্যে এরকম নাচ পায়, তো এখন ও ওই জন্য নাচ করছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিও।